শুরুতেই থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। বাংলাদেশের পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছেন বাইডেন প্রশাসন। এবারে জানিয়ে দিব নতুন বিপদে পড়তে যাচ্ছে ভারত। আরও জানাবো উপদেষ্টা নাহিদের মন্তব্য প্রত্যাহারের আহ্বান বিএনপি নেতা মির্জা ফখরুলের। এবারে জানিয়ে দিব বাংলাদেশ আমাদেরকে ভাবাচ্ছে বলছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী। আরও জানাবো সেই ইফাতের বিরুদ্ধে এবার হত্যাচেষ্টা মামলা। সবশেষে জানিয়ে দিব রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালু হচ্ছে আগামী মার্চে। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। বাংলাদেশের পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছেন বাইডেন প্রশাসন। বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে গভীরভাবে নজর রাখছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন। হোয়াইট হাউসের সাপ্তাহিক ব্রিফিংয়ে শুক্রবার দেশের জাতীয় নিরাপত্তা পরিষদের কৌশলগত যোগাযোগ সমন্বয়ক জন কার্বি একথা বলেন। এ ব্রিফিংয়ে তিনি বলেন, শেখ হাসিনার সরকারের পতনের পর বাংলাদেশে সহিংসতার ঘটনা বৃদ্ধি পেয়েছে। এই বিষয়ে যুক্তরাষ্ট্র বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছে সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করার জন্য জবাবদিহি করতে চায়। এর পাশাপাশি তিনি আরও বলেন, আমরা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছি। তাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং নিরাপত্তা পরিষেবাগুলোর সক্ষমতা বাড়ানোর জন্য, যাতে তারা এই চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারে। শেখ হাসিনার সরকার আগস্ট মাসে ব্যাপক বিরোধী আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হন। এরপর থেকে বাংলাদেশে হিন্দু ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে সহিংসতা এবং মন্দিরে আক্রমণের ঘটনা বেড়েছে। জন কিরবি আরও বলেন, আমরা বাংলাদেশি নেতাদের সঙ্গে আমাদের সমস্ত আলাপ আলোচনায় পরিষ্কারভাবে বলছি যে ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্তর্বর্তী সরকারের নেতারা বারবার সকল বাংলাদেশির তাদের ধর্ম ও জাতি নির্বিশেষে নিরাপত্তা প্রদানে প্রতিশ্রুতি দিয়েছেন। আমরা তাদের সেই প্রতিশ্রুতি রক্ষা করার জন্য তাদের জবাবদিহি করতে চাই। গত কয়েক সপ্তাহে ভারতীয় আমেরিকানরা যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে শান্তিপূর্ণ প্রতিবাদ এবং মিছিল করেছে। তাদের দাবি হচ্ছে, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে সহিংসতা বন্ধ করতে বাইডেন প্রশাসন হস্তক্ষেপ করুক। নতুন বিপদে পড়তে যাচ্ছে ভারত। সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতনের পর পুরো বিশ্বে রাজনৈতিক ঝড় তুলে দিয়েছে, যার প্রভাব এখন পৌঁছেছে দক্ষিণ এশিয়াতেও। বিশেষ করে ভারত, যে দেশটি পরমাণু শক্তিধর হিসেবে পরিচিত, এখন ভারত এক নতুন ভূ রাজনৈতিক চাপে পড়তে যাচ্ছে। যদিও ভারতের আসাদ সরকারের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্পষ্ট নয়, তবে এই পতন দক্ষিণ এশিয়ার রাজনীতিতে ভারতের স্বার্থের উপর বড় ধরনের প্রভাব ফেলতে পারে বলে সতর্ক করেছে বিশ্লেষকরা। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, ইরানকে পশ্চিম এশিয়ার একটি শক্তি হিসাবে দেখা হয়, যা ওই অঞ্চলে ক্ষমতার ভারসাম্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। সৌদি আরব, ইসরায়েল ও তুরস্কের আধিপত্যের বিরুদ্ধে চ্যালেঞ্জ হিসেবে দাঁড়িয়ে রয়েছে ইরান এবং দক্ষিণ এশিয়ায় ইরানের অন্যতম মিত্র ভারত। মধ্যপ্রাচ্যে ভারতের সাবেক রাষ্ট্রদূত তালমিজ আহমেদ বলেছেন, ইসরায়েল যদি মধ্যপ্রাচ্যকে দীর্ঘমেয়াদী যুদ্ধের দিকে নিয়ে যায় তা ভারতের জন্য কোনোভাবেই মঙ্গলজনক হবে না। তিনি সতর্ক করেছেন যে ইরান দুর্বল হলে ভারতের স্বার্থ দুর্বল হয়ে যাবে, যার ফলে ভারতের জ্বালানি নিরাপত্তা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। একইভাবে উপসাগরীয় দেশগুলোতে বসবাসকারী পঁচাশি লাখ ভারতীয় নাগরিকের জন্য বাড়তি বিপদের সৃষ্টি হতে পারে। উপদেষ্টা নাহিদের মন্তব্য প্রত্যাহারের আহ্বান বিএনপি নেতা ফখরুলের। রাজনৈতিক দল নিয়ে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলামের দেওয়া বক্তব্যকে বিপজ্জনক বিবৃতি মন্তব্য করে তা প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির এক আলোচনা সভায় তিনি একথা বলেন। বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমি জানি না কেন বা কোন প্রেক্ষাপটে তিনি একথা বলেছেন অথবা তিনি এর অর্থ বুঝতে পারেছেন কিনা। এটি একটি বিপজ্জনক বিবৃতি, আমি এর তীব্র প্রতিবাদ জানাই। আমি মনে করি তার মন্তব্য প্রত্যাহার করা উচিত। এ বক্তব্য দেওয়ার ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারকে সতর্ক থাকার আহ্বান জানান বিএনপি নেতা মির্জা ফখরুল। তিনি বলেন, দয়া করে রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ বানাবেন না। তিনি বলেন তিনি বলেন বিএনপি সহ ছাত্র জনগণ ও রাজনৈতিক দলগুলো সকলেই অন্তর্বর্তীকালীন সরকারকে একটি পরিবেশ তৈরির দায়িত্ব দিয়েছে, যেখানে একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হতে পারে এবং জনগণের সরকার ও সংসদ প্রতিষ্ঠিত হতে পারে। এর আগে গত বুধবার তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, রাজনৈতিক দলগুলো সংস্কারের চেয়ে নির্বাচনকে প্রাধান্য দিচ্ছে। সচিবালয়ে ব্রিটিশ গ্লোবাল পার্টনার্স গভর্নেন্সের একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে উপদেষ্টা আরও উল্লেখ করেন যে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার চেষ্টা করছে। বাংলাদেশ আমাদেরকে ভাবাচ্ছে, বলছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী। বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর হামলার অভিযোগের বিষয়ে ভারতের সংসদ লোকসভায় আজও সমালোচনা হয়েছে। বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর হামলার অভিযোগের বিষয়ে ভারতের সংসদ লোকসভায় আজও আলোচনা হয়েছে। শুক্রবার ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বাংলাদেশ পরিস্থিতি নিয়ে সংসদে বিবৃতি দিয়েছেন। এসে এতে তিনি বলেছেন, বাংলাদেশের সংখ্যালঘু সহ সকল নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করার দায়িত্ব ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের। বাংলাদেশে হিন্দু ও মন্দিরগুলোর নিরাপত্তা সুনিশ্চিত করতে সরকার কি কি পদক্ষেপ করছে, এর উত্তরে জয়শঙ্কর বলেন, বাংলাদেশ আমাদের ভাবাচ্ছে। সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়ে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। কয়েকদিন আগে বিদেশ সচিব বিক্রম মিশ্রি ঢাকা সফরে গিয়েছিলেন। আমরা আশা করেছিলাম বাংলাদেশ নিজের স্বার্থে এই সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করবে, কিন্তু এখনও সংখ্যালঘুদের উপর একাধিক হামলার ঘটনা আমাদের নজর এসেছে। উল্লেখ্য, গত নয় ডিসেম্বর সোমবার ঢাকায় গিয়েছিলেন বিক্রম মিশ্রি। বৈঠকে বসেছিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ও বিদেশ সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে। আলোচনায় হিন্দু নির্যাতন উদ্বেগ প্রকাশ করেন তিনি। এরপর বুধবার কংগ্রেস সাংসদ শশী তারুরের নেতৃত্বাধীন বিদেশ সংক্রান্ত সংসদীয় স্ট্যান্ডিং কমিটির মুখোমুখি হন বিক্রম। সেখানে তিনি ব্যাখ্যা করেন, ইউনূস এবং তার সরকার সম্পর্কিত শেখ হাসিনার মন্তব্য ভারত বাংলাদেশ সম্পর্কের জন্য কতটা ক্ষতিকারক। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ব্যক্তিবিশেষ বা নির্দিষ্ট সরকারের সীমাবদ্ধ নয়, বরং বাংলাদেশের মানুষের সঙ্গে সুসম্পর্ক গড়তে চায় নয়াদিল্লি। সেই ইফতারের বিরুদ্ধে এবার হত্যাচেষ্টা মামলা। গত ঈদুল আজহায় ছাগলকাণ্ডে আলোচনায় আসা রাজস্ব কর্মকর্তা মতিউর রহমানের ছেলে মুশফিকুর ইফতারের বিরুদ্ধে হত্যা প্রচেষ্টার অভিযোগে থানায় মামলা হয়েছে। রবিবার আফরোজা নামে এক নারী বাদী হয়ে ধানমন্ডি থানায় মামলাটি দায়ের করেন। থানা সূত্রে জানা গেছে, লালমাটিয়া ও ধানমন্ডি এলাকায় অভিযুক্ত ইফতারের গ্যাং বাহিনী রয়েছে। গত সাত ডিসেম্বর ধানমন্ডি এলাকায় বীর শ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্কুলের নবম শ্রেণীর শিক্ষার্থী আব্দুল হামিদ সোয়াদের উপর ইফাত ও তার গ্যাং সদস্যরা হামলা চালায়। এ ঘটনায় ইফাত সহ তিনজনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও সাতজনের বিরুদ্ধে কিশোর সোয়াদের মা আফরোজা বেগম বাদী হয়ে ধানমন্ডি থানায় মামলাটি দায়ের করেন। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালু হচ্ছে মার্চে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিট আগামী বছরের মার্চে চালু হতে যাচ্ছে। এর মধ্য দিয়ে প্রথমবারের মতো উৎপাদনে যাচ্ছে বহুল কাঙ্ক্ষিত মেগা প্রকল্পটি। তেরো ডিসেম্বর শুক্রবার সন্ধ্যায় পাবনা জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে সরকারি কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় শেষে এ তথ্য জানান অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। এর আগে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের বিশেষজ্ঞ দলকে সঙ্গে নিয়ে রূপপুর প্রকল্প ঘুরে দেখেন তিনি। তিনি বলেন, বড় প্রকল্প হিসেবে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের যেটুকু মেয়াদ বেড়েছে সেটি খুব বেশি নয়। সুদের বিষয়ে রাশিয়ার সঙ্গে সমঝোতার সুযোগ রয়েছে। রূপপুর বিদ্যুৎ কেন্দ্রের নিরাপত্তা নিয়ে সন্তোষ প্রকাশ করে অর্থ উপদেষ্টা বলেন, প্রকল্প নিয়ে উপদেষ্টা পরিষদের কিছু প্রশ্ন ও পর্যবেক্ষণ বিস্তারিত জানতে আমরা ঘুরে দেখছি। নিরাপত্তার ক্ষেত্রে সর্বাধুনিক পদ্ধতি মেনে প্রকল্পটি বাস্তবায়ন হচ্ছে। যত তাড়াতাড়ি সম্ভব আমরা এর ইতিবাচক প্রভাব দেশের কাজে লাগাতে চাই।